কি করবি এটা? কি করবি তুই? এটা আমার ওই ইয়ে থাকে, মিক্সার মেশিন থাকে, রাখ, কামড়াস না, এটার ভিতর রাখতে হবে তো। দে দে, দাও দাও, শোনা, এটা নিতে নেই, দাও দাও, এটার ভিতর রাখতে হয়। তুমি অন্য জিনিস নাও, অন্য জিনিস নাও, তাড়াতাড়ি দাও। এই দেখো নিয়ে বসে পড়েছে, ছিঁড়বে। ওই দেখো খাটের তলায় চলে গেছে রে, খাটের তলায়, দেখো দেখো, দেখতে পাচ্ছ তোমরা? খাটের তলায় চলে গেছে। এই দে, এটা নিতে নেই, দে। এ বাবা, এই নিয়ে এদিকে আয়, এদিকে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, বাইরে বের কর। দেখো বন্ধুরা, কি হচ্ছে ওসব? হচ্ছেটা কি? ওটা রেখে দে। এইভাবে মুখে নিয়ে তোরা তো দেখাই যাচ্ছে না, তোর চোখ কোথায়? এই চোখ কোথায় তোর? দাও শোনা, দাও দাও, এটা নেয় না, চোখ তো দেখা যাচ্ছে না, তুমি তো আমাকে দেখতেই পাচ্ছ না। দাও দাও, দে, এখন দেবে না। অবস্থাটা দেখো, নিয়ে দাঁড়িয়ে আছে। কোথায় যাবি? কোথায় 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 নিয়ে কোথায় রাখবি? কোথায় কি করবি? রেখে দে, রেখে দে, কামড়া ছিঁড়িস না, এর ভেতর রাখতে হবে তো জিনিসটা।